এবং আউট অফ সিলেবাস যে সম্পূরক পক্ষ সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সম্পর্কে আসলে কোনো কিছু বলার নাই, সেটা আমি নিজেও ব্যক্তিগতভাবে আসলে এই দীর্ঘ মানে ১৫ বছর হোক অথবা ১৭ বছর, যে যেটাই বলুক, ঠিক আছে, দীর্ঘ একটা সময় আমি নিজেই দেখতাম যে আমার বলার যে স্বাধীনতা, সে স্বাধীনতা নাই। আমি একটা জিনিস চাই, সেটা হচ্ছে যে প্রত্যেকে সে যেটা বিশ্বাস করে সে সে কথাই বলবে। তো সেই হিসাবে আমি যেটা বিশ্বাস করি, আমি যেটা ভালোবাসি, আমি যেটা পছন্দ করি, আমি সেটা বলবো। কিন্তু আমার মুখের ভাষা, আমার মনের কথা বলতে দিবে না। আমি কোথাও আমার কলিগদের সাথে বসলে, আমার বন্ধু বান্ধবদের সাথে বসলে আমি আমার মনের কথা বলতে পারবো না। তো এরকম একটা সময় কিন্তু ছিল। আমি চাকরি করতাম, চাকরি করার যে পরিবেশ, তো সেখানে আমি অনেক সময় অনেক কথা বলতে পারতাম না, বলতে ভালো লাগতো না, ভয় লাগতো। এই জিনিসটা আমাকে কিন্তু খুব কষ্ট দিত যে আমি ভাত খেতে পারতেছি না, এটা তো কষ্ট, এটা ক্ষুধার যন্ত্রণা। আর আমি কথা বলতে পারতেছি না, আমি যেটা বিশ্বাস করি আমি সেটা বলতে পারতেছি না, এটা আসলে তার চেয়ে আর একটু বেশি কষ্ট। তো যাই হোক।